সন্ত্রাস এবং এই বৈষম্যমূলক আচরণ যদি থেকে বেরোয় এসে সরকার আমাদের আকাঙ্ক্ষাকে পূরণ করতে পারে, তাহলেই এই সরকারের সাফল্য আমরা দেখব এবং আমরা কামনা করব।
গরিবরা ঠিক মতো চলতে পারবো, নাহলে আমরা সারা দিনে পাঁচশো টাকা কামাইলে এক হাজার টাকা বাজার করলে কেমনে চলবো?
এখন নতুন সরকারের কাছে আমাদের প্রত্যাশা যাতে দ্রব্যগুলি দ্রব্য মূল্যর ঊর্ধ্বগতি যেমন সহনীয় পর্যায়ে থাকে, দুর্নীতিমুক্ত হোক, আইন শৃঙ্খলা পরিস্থিতি মুক্ত হোক এবং মাদক মুক্ত হোক আমাদের এই দেশ, এবং শিক্ষা এবং স্বাস্থ্য খাতে যেন সরকার নজর দেয় সেদিকে সবার সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ কামনা করি। পাশাপাশি নিয়মিত এই বাজার মনিটরিং ব্যবস্থা করতে হবে, এটাই নতুন সরকারের কাছে প্রত্যাশা।
এর আগে বিএনপি সরকার যখন ক্ষমতা ছিল তখন নকল বন্ধ করার পেছনে তখনকার যে শিক্ষামন্ত্রী ছিলেন তার যথেষ্ট ভালো ভূমিকা ছিল এবং সেই ভূমিকার জন্য সারা দেশব্যাপী প্রশংসিত হয়েছেন। এবং উপবৃত্তি চালু করা, মেয়েদের জন্য উপবৃত্তি চালু করা, সেটাও বিএনপি বিগত আমলে বিএনপি সরকারেরই একটা ভূমিকার কারণে সেটা সম্ভবপর হয়েছিল। আমরা আশা করি এখনও বর্তমান সরকারের চেষ্টা থাকবে শিক্ষার ক্ষেত্রে যে দুর্বলতাগুলো আছে সেগুলো কাটিয়ে, বিশেষ করে নারী শিক্ষা এবং আমাদের প্রতিবন্ধীদেরও যে একটা শিক্ষার ব্যবস্থার প্রয়োজনীয়তা আছে সেগুলো সামগ্রিকভাবে বিবেচনা করে সুন্দর একটি সমন্বিত শিক্ষানীতিও তিনি চালু করবেন এবং শিক্ষার ভিতরে যে বৈষম্যগুলো আছে সেগুলো দূর করবেন এবং তারা যে দূর করতে পারবেন সেই ব্যাপারে আমি মোটামুটি আস্থাশীল।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসছে এবং নিরঙ্কুশ জয়ের মাধ্যমে তারা সংখ্যাগরিষ্ঠ অর্জন করছে। এটা অ্যাকচুয়ালি জনগণের অনেক প্রত্যাশা তাদের কাছে। আমাদের প্রত্যাশা হচ্ছে যে যে সমস্ত জিনিসগুলিতে আমরা বঞ্চিত ছিলাম, অরাজনৈতিক পরিস্থিতি ছিল, ভয়ভীতির রাজনীতি ছিল, সন্ত্রাস ছিল, চাঁদাবাজি ছিল, এই চাঁদাবাজি, সন্ত্রাস সন্ত্রাস এবং এই বৈষম্যমূলক আচরণ যদি থেকে বেরোয় এসে সরকার আমাদের আকাঙ্ক্ষাকে পূরণ করতে পারে, তাহলেই এই সরকারের সাফল্য আমরা দেখব এবং আমরা কামনা করব।
সুন্দর বাংলাদেশ দেখতে চাই, যাতে কোনো সমস্যা না হয়। তারপরে মনে করেন যে সবাই সমান, সবাই সমমিত সম্মিলিতভাবে থাকতে পারি, সবাই চলতে পারি, সব বাউ বাজার যাতে কম থাকে, তাহলে আমরা গরিবরা ঠিক মতো চলতে পারবো। নাহলে আমরা সারা দিনে পাঁচশো টাকা কামাইলে এক হাজার টাকা বাজার করলে কেমনে চলবো?
নতুন সরকারের কাছে প্রত্যাশা যাতে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারে, সন্ত্রাস নির্মূল করতে পারে এবং জানেন সামনে রমজান শুরু হচ্ছে, রমজান মাসে দ্রব্যমূল্যের।